ও ছক্কা, ছক্কা,
চালিয়েছেন The ball clean going over the rope for a magnificent six. My God! সহজ ক্যাচ হাতে পড়েছিল, তালুবন্দি করতে পারেননি। এক রান হবে, ইজি ক্যাচ একদম হাতে পড়েছিল। বিজন মিস করেছেন ইন্ডিয়ান রেলওয়ের হয়ে। একটা ক্যাচ মিস মানে কতটা পার্থক্য হতে পারে সেটা দিনের শেষ বেলায় ইন্ডিয়ান রেলওয়ে বুঝতে পারবে। ব্যাট করবেন সাগর, বাম হাতি ব্যাটসম্যান। হোয়াইট বল, দিশাহীন বল, লাইনচ্যুত বল, ইন্ডিয়ান রেলওয়ের লাইনচ্যুত ডেলিভারি। সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ নেই, কোনো রান নেই। এটাই বলের লাইন, এটাই বলের লেন্থ। চালিয়ে দিয়েছেন, আউট, তালুবন্দি এবারে সাগর আউট হয়েছেন।
আউট।
প্রথম উইকেটের পতন। বাবাই সেনের ক্যাচটি ছাড়লেও সাগরের ক্যাচটি কোন রকম ভুল চুক করেননি বিজন লং অন বাউন্ডারিতে। ক্যাপ্টেন কুল, যার পরিচিতি এক্ষেত্রে ক্যাপ্টেন ব্যাটিং, কুল ব্যাটসম্যান।
Shot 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 দেখা।
ওভারের পরিসমাপ্তি, প্রথম ওভারের পরিসমাপ্তি, আট রানে এক উইকেট। রাজ বল করতে এসছেন দ্বিতীয় ওভারের জন্য। ব্যাট করবেন বাবাই সেন। রিভার্স সুইপ, জাত ব্যাটসম্যানের পরিচয়, চারটি রান। বাবাই সেন অনবদ্য ক্রিকেট উপহার দিচ্ছেন, চালিয়ে দিয়েছেন যে বলে যে সাজা প্রাপ্ত ধারা সাতশো ছিয়াশি, সীমানার বাইরে ছটি রান।
হেভি সুন্দর চার মেরেছে। ও ছক্কা, ছক্কা,
বাবাই সেন আগে জানতে হবে সামনে কোন ব্যাটসম্যান দাঁড়িয়ে রয়েছেন, তার ক্যাচ মিস হয়েছে, পায়ে যত তুলবেন, মিস করেছেন, রিভার্স সুইপ করতে চেয়েছিলেন, ক্যাচ যদি তালুবন্দি হতো অন্যরকম গল্প হয়তো তৈরি হতো।
ও ছক্কা, ছক্কা,
চালিয়েছেন The ball clean going over the rope for a magnificent six.
বাবাই সেন বুঝিয়ে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, বল প্রয়োজন, বল।
বলগুলোকে শোকাবে তাই না?
হুম,
আরে বাবাই Sen, glorious timing, outstanding timing, long off বাউন্ডারির বাইরে ছটি রান বাবাই সেনের ব্যাট থেকে।
ও ছক্কা, heavy ছক্কা।
তাণ্ডব লীলা ধ্বংসযোগ্য দক্ষযোগ্য করছেন ইন্ডিয়ান রেলওয়ের বিরুদ্ধে। যতক্ষণ অস্ত্র হাতে রয়েছে, ব্যাট নামক অস্ত্র শান দিয়ে নিয়ে এসছেন, একদম তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছেন। আবারও চালিয়েছেন, এবারে কিন্তু উইকেট রক্ষকের মাথার উপর দিয়ে সীমানার দিকে ফিল্ডিং করেছেন, ব্যাটসম্যানের জায়গা বদল করেছেন একবার।
ভালো খেলছে, খেলছে ভালো।
বিধ্বংসী ব্যাটসম্যান, বিধ্বংসী ওপেনার। রান সংখ্যা একত্রিশ দুই ওভারের শেষে। প্রথম ওভারে ছিল আট, এই ওভারে হয়েছে তেইশ, যার ফলে একত্রিশ রান এক উইকেটের বিনিময়ে।
এ দুবারই তো রান উঠে গেছে ভাই।
বল করতে এসেছেন প্রথম ওভার যিনি বল করেছিলেন দীপ দীপু।
ভালো খেলছে।
ব্যাট করবেন Babai Sen. Babai Sen is fire now. Dipu বল করবেন, চালিয়ে দিয়েছিলেন, সংযোগ করতে পারেননি, বল সীমানার দিকে এবং সীমানার বাইরে, অতিরিক্ত চারটি রান হবে।
চার রান,
খেলা চলছে ইন্ডিয়ান রেলওয়ে অনেকটা দিশাহীন, ব্যাট ফিল্ডিং এবং বল তিনটি বিভাগে। প্রথম ম্যাচে যে আঠারো শতক ক্রিকেট দেখেছিলাম সেই জায়গা থেকে পিছিয়ে অনেকটাই। বাবাই সেন চামচ কাকে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি হতে চেয়েছিলেন, সূর্যকুমার যাদব যে শট এখন খেলে থাকেন, হোয়াইট বল, অতিরিক্ত রান। এবারে কিন্তু সার্থক, আউট হয়েছেন, আউট হয়েছেন।
আউট out out
তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল শট মারতে গিয়ে এই প্যাভিলিয়নের পথ ধরেছেন।
out. তো ভিডিও দেখার জন্য সবাইকে thank you.